আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলহামদুলিল্লাহ মার্বেল এন্ড গ্রানাইটে। তো আমাদের সাথে আজকে রয়েছে আলামিন ভাই। তো আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের কিন্তু বেস্ট প্রাইসে মার্বেল এবং গ্রানাইট দেখাতে হবে ভাই।
দেখেন সমস্যা না, আমাদের কাছে তিনশো টাকা থেকে শুরু বড় স্ল্যাবের জন্য।
তিনশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে আজকে এই সাইড থেকে গ্রানাইট গুলো দেখিয়ে শুরু করেন।
জি মার্বেল। জি বলেন। এটা হলো আমার কাছে আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা স্কোয়ার ফিট।
জি
জি জি। আর আপনারা ভাই ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি আমরা যখন কাস্টমার অর্ডার দেয় প্রথমে ফিফটি পার্সেন্ট অর্ডার অর্ডার নেই, বাকিরা পেমেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট পেমেন্ট নেন আর কি।
জি, আর বাকিরা যখন ডেলিভারি নেবে, ডেলিভারি দেওয়ার পর আবার ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে পরে হাতে পেয়ে তারপর হচ্ছে বাকি পেমেন্ট করবেন।
জি ওভাবে করে, বাকি টাকা দেওয়ার পর আমরা ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে আরেকটা দেখান।
একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট গ্রানাইট।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
জি এটা হলো ছয়শো আশি টাকা স্কোয়ার ফিট গ্রানাইট।
আচ্ছা আচ্ছা, এর সাথেরটা ছয়শো আশি টাকা স্কোয়ার ফিট।
জি
ভাই এই যে এখানে দেখতেছি একটা টেবিলের জন্য বানিয়ে রাখছেন ভাই, এটা খরচ কত পড়ছে?
জি জি এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম ডিজাইন সব কমপ্লিট।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটার সাইজ কতটুকু ভাই?
এটা হলো বাহাত্তর ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
জি
আচ্ছা, তো আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হলো আপনি একদম সহজ ঠিকানা হাজারিবাগ শাহজাহান মার্কেটের সামনে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে আরো কিছু কালেকশন দেখান।
এরটা আছে আমার পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট।
তারপরে
এরটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো আশি টাকা।
জি এরটা আছে পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট। এরটা আছে পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট।
আর ভাই ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট পাবে?
আমরা তো এমনিতেই আমাদের এখানে দোকান খরচ কম, আমরা কমে বিক্রি করি, আমাদের পাইকারি দামে বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, একেবারে হোলসেল প্রাইসে বিক্রি করেন।
আমাদের ম্যাক্স জি জি আমাদের ম্যাক্সিমাম দোকানদার সেল হয়।
আচ্ছা, আর আরেকটা কথা ভাই, আপনাদের এই হাজারিবাগে নাকি শুধুমাত্র মার্বেলের দোকান আপনাদের আপনাদের কাছে আছে মার্বেল?
এরটা আছে পাঁচ। জি ভাইজান বলেন। একমাত্র মার্বেলের শোরুম আমারই, হাজারিবাগ আর কোনো মার্বেলের শোরুম নেই।
আচ্ছা, হাজারিবাগ শুধুমাত্র কিন্তু মার্বেল কিনতে হলে ওনার দোকানে আসতে হবে। আর ভাই প্রাইস কিন্তু ভাই একবারে কমায় রাখতে হবে।
ইনশাল্লাহ মার্কেট থেকে সর্বনিম্ন রেট আমার কাছে পাবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছি?
এরটা আছে পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট।
এটা পাঁচশো আশি টাকা। পরেরটা কিচেনের জন্য।
জি কিচেনের জন্য। এরটা আছে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো সব জায়গায় ইউজ করা যায়,
এগুলো আমি ইয়া ফ্লোরের ফ্লোরে হয় মার্বেল, বাট কিচেনের জন্য সবচেয়ে বেটার হলো গ্রানাইট।
কিচেনের জন্য গ্রানাইট বেটার।
জি অনেকে বেসিন ইউজ করে, অনেকে টেবিল টপের জন্য ইউজ করে, এক একজন এক একভাবে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরটা আছে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ছয়শো টাকা।
জি গ্রানাইট।
আচ্ছা
এরটা আছে পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট গ্রানাইট।
আচ্ছা, আপনাদের গ্রানাইটের প্রাইস কত টাকা থেকে শুরু করে কত টাকা?
গ্রানাইট পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আমাদের।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, সর্বোচ্চ কত আছে?
আমাদের কাছে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে, ওগুলো আমাদের কারখানা, এগুলো আমরা দামি মাল এখানে রাখি না।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে আরো দেখ,
আর যদি বড় স্ল্যাব না, এক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
বড় স্ল্যাব নিলে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মার্বেল শুরু তিনশো টাকা থেকে।
জি আর মার্বেল শুরু তিনশো টাকা থেকে। জি জি এটা আছে সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ টাকা, এর সাতেরটা ছয়শো টাকা,
জি এটা আছে ছশো টাকা স্কোয়ার ফিট। জি এটা আছে ছশো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ, এটা ব্ল্যাকের ভিতরে একেবারে।
জি এটা আছে ছশো বিশ টাকা। জি ব্ল্যাকের ভিতরে গোল্ডেন দানা।
আচ্ছা, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা একটা চয়েস, বেস্ট চয়েস হতে পারে।
জি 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 এটা আছে আটশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপরে এটা আটশো টাকা,
জি এটা আছে ছশো আশি টাকা স্কোয়ার ফিট।
এটা ছয়শো আশি টাকা,
জি এটা আছে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
একটা আছে ছয়শো টাকা।
এটা এটা ছয়শো টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। জি,
এটা ব্ল্যাকের ভিতরে একটা ভালো কম্বিনেশন। তারপরে ভাই
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা একটা আছে সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনার কাছে কি এরপরে হচ্ছে আমাদেরকে উপরের গুলো একটু দেখান।
জি, এগুলো হলো মার্বেল।
এগুলো হচ্ছে মার্বেল উপরের গুলো।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ভাই কত টাকা দিয়ে শুরু?
এটা হলো আমার তিনশো টাকা হলো বড় স্ল্যাব।
তিনশো টাকা বড় স্ল্যাব।
জি জি, আরো দুই তিনটা কালার আছে, ওগুলো কি দেখাবো?
আচ্ছা হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
দেখেন এদিকে আসেন, এই একটা আছে, এটা এটা একটা আছে তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
জি জি, এটা হলো বড় স্ল্যাব।
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটা।
জি জি, আর যদি কাটিং পলিশ নেন তিনশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে ভাই আমাদের আর কি দেখাচ্ছে?
জি, একটা আছে তিনশো টাকা স্কোয়ার ফিট।
এটা তিনশো টাকা স্কোয়ার ফিট।
জি, এটা হলো র্যান্ডম বড় স্ল্যাব ফ্লোরের জন্য।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে তাই না?
জি, যারা ফ্লোরের জন্য মার্বেল চায় তাদের জন্য, ফ্লোর ইউজ করার জন্য তিনশো টাকা।
আচ্ছা, এটা কি ফ্লোরে ইউজ করার জন্য? ফ্লোরে ইউজ করার জন্য তিনশো টাকা থেকে মার্বেল শুরু আপনার কাছে।
জি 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 জি, মার্বেল এখানে আমার কাছে এক হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে? এক হাজার টাকা পর্যন্ত আছে। আর কারখানায় কি এর থেকেও দামি আছে?
জি জি, আরো দামি আছে, চাইলে অনেকে জি আমাদের এখানে আসলে আমরা কারখানা সরাসরি নিয়ে যাবো।
আরো দামি আছে। আচ্ছা, ধরেন আমি আপনার কাছ থেকে মার্বেল নিব, তো আপনারা কত দিনের ভিতরে ডেলিভারিটা দিবেন?
জি, দুই থেকে তিন দিন সময় লাগবে।
সর্বোচ্চ দুই থেকে তিন দিন।
জি জি, আর যদি র্যান্ডম স্ল্যাব নেয় কোনো সময় লাগবে না, উনি আসবে, গাড়ি নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, মাল লোড দেওয়ার পর টাকা দিবে, অগ্রিম এক টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি এই ধরনের মার্বেল এবং গ্রানাইট কিনতে চান এবং সরাসরি এসে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।